বিশ্ব জাকের মঞ্জিলে কি দেখলাম কেন আসলাম কেন আপনার আসছেন একটু রিভিউ দেওয়ার দরকার আছে না নাই যারা দেশ এবং প্রবাসের দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে আমি বলবো আমি অধম সকাল সাড়ে ছয়টা এসেছি এখন বারোটা সাত মিনিট আমি মাইক ধরেছি আমি বিশ্ব জাকের মঞ্জিলে ঘোরাফেরা করে দেখেছি আলহামদুলিল্লাহ বাংলাদেশে আরো অসংখ্য দরবারে যাওয়ার আমার সুযোগ হয়েছে বিশ্ব জাকের মঞ্জিল আলহামদুলিল্লাহ আমার নিজের চোখে যা দেখেছি কান থেকে শোনা নয় জনস্রোত থেকে শোনা নয় আমি নিজে যা উপলব্ধি করেছি আলহামদুলিল্লাহ বিশ্ব বিশ্বজাকের একশো পার্সেন্ট শরীয়তের উপরে প্রতিষ্ঠিত একটু চিৎকার দিয়ে বলতে হবে টিকিরা যারা আজকে বিভ্রান্তি বিভ্রান্তি ছড়াচ্ছেন যার আজকে ভুয়া অসংখ্য বরিশালের পীর অনেক পীর বিভিন্ন পীঠ যারা বিশ্ব জাকের মঞ্জিলের নামে মিথ্যাচার ছড়িয়েছেন তাদের মিথ্যাচার শুনে যারা ক্লান্ত হয়ে গিয়েছেন আমি বলবো আপনার ক্লান্তি শেষ হলে এক গ্লাস লেবুর শরবত খেয়ে তারপরে একবার অন্তত জীবনে বিশ্ব জাকের মঞ্জিলের উরুষে আসেন প্র্যাকটিক্যাল দেখে যান বিশ্ব জাকের মঞ্জিলে শরীয়ত সম্মতভাবে উদযাপন হয় কি হয় না চিৎকার দিয়ে বলতে হবে ঠিক কিনা আমরা মনে রাখতে হবে আল্লাহর অলিরা ইন্তিকালের পরেও তাদের রুহানি ক্ষমতা কমে না বাড়ে জোরে বলতে হবে কমে না বাড়ে আমি আপনাদেরকে বলছি তফসির নিশাপুরী আটশো পঞ্চাশ হিজড়ি তিনতে কাল আজ থেকে প্রায় সাড়ে ছয়শো বছর আগে তফসির তফসির নিশাপুরীতে সুরাইউনুসের বাষট্টি নম্বর আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে আল্লামা নিজামুদ্দিন নিশাপুরী তার বরাতে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলে উল্লেখ করেছেন সেখানে এসেছে ইন্নাল ওয়ালিয়া নিশ্চয়ই একজন আল্লাহর ওয়ালি আল্লাহর বন্ধু ইজা মাতা যখন ইন্তিকাল করে ওফাত বরণ করে মাতা যখন ইন্তিকাল করে তাজুদু কুওয়াতু হুরুহানিয়াতু আমার আল্লাহ তার রুহানি পাওয়ার বাড়িয়ে দেন সাবাইনা মাররাতান 70 গুণ কেমন 70 গুণ কোন কামা কানাতি কানাত ফি হায়াতিহি দুনিয়ার জিন্দগিতে তার যেমন রুহানি পাওয়ার ছিল দুনিয়াতে যেই রুহানি পাওয়ার নিয়ে সে মাজারে গিয়েছে ইন্তিকালের পরে একজন আল্লাহর অলিকে সত্তর গুণ রুহানি পাওয়ার বাড়িয়ে দেওয়া হয় আল্লাহ মাম কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ ব্যাখ্যা করেছেন জীবিত অবস্থায় একটা রুহ তার দেহের সাথে থাকে দেহের সাথে থেকে তার ক্ষমতা সীমাবদ্ধ থাকে কিন্তু একজন আল্লাহর ওয়ালি তিনি যখন ইন্তিকাল করেন তার রুহান রুহান রুহ রুহ একটা সীমাবদ্ধতার তার ভিতরে থাকে না তিনি দুনিয়া থেকে আসমান যে কোনো জায়গায় যে কোনো ভক্ত যে কোনো মুড়িদের সাহায্যে তাসারুপ ভ্রমণ করার ক্ষমতা রাখে একটু জোরে বলা যাবে কি মার বলেন আপনারা যে বিশ্ব অলি খাদা বাবা ফরিদ মাজার জিয়ারত করেছেন মাজার থেকে আপনাদেরকে চিনার ক্ষমতা আছে না নাই কথা বলেন না কেন চিনার ক্ষমতা আছে না নাই আপনার আরজি শোনার ক্ষমতা আপনার মসিবতে আপনার দুঃখের কথা আপনার দুঃখে দুঃখিত হওয়া আপনার মসিবতে তিনি দুঃখিত হওয়া এই ক্ষমতা আল্লাহর ওলির আছে না নাই আমি আপনাদেরকে আজকে একটা হাদিস বলছি এই হাদিসটি সিহাসিত্তার ছয় কিতাবের যখন জন্মই হয় নাই তখন লেখা ইমাম আবদুল্লা ইবনে মুবারকের কিতাব জুহুদ সে কিতাব জুহুদের ভিতরে এসেছে আন ইবনা আব্বাসিন কলা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আমান নবী বলেন মা মিন আহাদিন ইয়া মুররু বি কবরি আকিহিল মুমিনি একজন মুমিন যখন আরেকজন মুমিনের কবর জিয়ারত করে আমরা হচ্ছে এক সাধারণ মুমিন আর আল্লাহর অলির আমরাও ইনসান আল্লাহর অলিরাও ইনসান তবে তারা হচ্ছে ইনসানে কামেল কথা বলেন ঠিক কি না আল্লাহর হাবিব বলে একজন সাধারণ মুমিনের কবর জিয়ারত করলেও কানা ইয়ারিফু হুফিদ দুনিয়া একজন সাধারণ মুমিন তার ভাইকে তার সন্তানকে তার নাতিকে দুনিয়া যেমনি চিনত তার কবর জিয়ারত করতে আসলে তদ্রূপ সে চিনতে পারে একজন সাধারণ মুমিন আপনার আব্বা আম্মা সে যদি আপনার কবরের কাছে তার কবরে গিয়ে দাঁড়ালে সে আপনার চিনতে পারে তারপর আপনি কি বলেন আসসালাম আসসালাম আসসালামু আলাইকা ইয়া আহলাল কুবুর এ বলেন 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 কিনা না আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বলেন তিরমিজির হাদিস এ বাবা আপনি যখন তাকে সালাম দেন আমান নবী বলে সাল্লিমু আলাইহি ইল্লা আরাফহু ওয়া রাদ্দা আলাইহি সালাম আল্লাহর ওই যে মুমিন বন্দা সে আপনাকে কবর থেকে চিনে চিনে আপনার সালামের জবাব দিয়ে দেয় এটা যদি একজন সাধারণ মুমিনের গুণ কোয়ালিটি হয় আল্লাহর ওলীর ক্ষমতা কি কম না অনেক বেশি বলেন আল্লাহর অলির রুহানি পাওয়ার কি কম না অনেক বেশি তো আল্লাহর অলিদের এই হাদিসকে ইবনে তাইমিয়া আজকে যারা মাঝাব বিরোধী মানুষ তাদের বড় ইমাম ইবনে তাইমিয়া কিতাব লিখেছেন মাজমাউল ফাতাওয়া সে ফাতুয়ার কিতাবের চব্বিশ নম্বর খন্ড তিনশো একত্রিশ পৃষ্ঠার ভিতরে বলে কয়লা ইবনে মোবারক ইমাম আব্দুল ইবনে মোবারক বলে সাবাতা দালিকানিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পে হাদিসটা আল্লাহর হাবিব থেকে সাবাতা প্রমাণিত ওয়া সোহাহু আবদুল হক সোহেবুল আহকাম আল ইমাম আব্দুল হক ইসবিলি আহ কামল কুমরা কিতাব হাদিশটিকে বলেছে একজন মুমিন সাধারণ মুমিন যদি তার কবর থেকে তার পরিচিত ব্যক্তিকে তার ছেলেকে তার মেয়েকে তার নাতিকে চিনতে পারে বিশ্ব অলি খাজা বাবা ভুরিদপুরি কি তার আশেফ মুরিককে চিনতে পারে কি পারে না ঠিক কার্যি বলতে হবে চিনতে পারে কি পারে না এজন্য ইমাম আব্দুল্লিবনে মোবারক কিতাব ও জহুদির ভিতরে আরেকখান হাদিস উল্লেখ করেছেন একেবারে বিশুদ্ধ হাদিস যে হাদিসের বিষয়ে যে হাদিসের বিষয়ে হাজরত ইমাম জালালউদ্দিন সুইতি রহমতুল্লাহ বলেছেন হাদিসটা সহি নবীর সাহাবি আবদুল্লা ইবনে আমর রাজি আল্লাহ তালহমা থেকে বর্ণিত দুনিয়াটা হচ্ছে দুনিয়া নিশ্চয়ই দুনিয়া হচ্ছে জান্নাতুল কাফিরি কাফেরদের জন্য দুনিয়াটা জান্নাত আর আল্লাহর বন্ধু যারা তাদের জন্য দুনিয়াটা হচ্ছে সিদ্ধিন তাদের জন্য দুনিয়াটা একটা জেলখানার মতো একজন আল্লাহর অলিরা যখন ইন্তেকাল করে তারা কি করে ফাক রিজা ফাজা ফাজালা ইয়া কাল্লাবু ফিল আরদি ওয়া ইয়া তাফাসসাহু তখন কি করে আল্লাহর অলিরা যখন তাদের কবরের जिंदगीতে প্রবেশ করে আল্লাহর অলিদের কি হয় তারা সেখান থেকে ভূমিতে ঘুরে বেড়াতে থাকেন এবং বিশ্রাম এবং স্বস্তিতে তাদের জীবন চলতে থাকে এবং পৃথিবীর আনাচে তাদের তাদের থাকুক বিপদে আল্লাহর অলিরা রুহানি সাহায্য করে ইমাম ইবনে মোবারক করেবারকুদে বর্ণনা করেছেন ইমাম ইবনা আবিদ দুনিয়া কিতাবজুহুদের একশো বিরানব্বই নম্বর হাদিস ইমাম সুইতি সরহ সুদুর কিতাবে বলে হাদিসটা সহি তাহলে বুঝা গেল আল্লাহর অলিরা তাদের মাজারে মরানা জিন্দা বলেন আল্লাহর অলিদের মাজার শরীফে সাহিত হওয়ার পর তাদের ক্ষমতা কমে না বাড়ে বলেন না কেন কমে না বাড়ে আজকে যদি বিশ্ব অলি খাদা বাবা শাহসুফি ফরিদপুরি রহমতুল্লাহ রুহানি পাওয়ার না থাকতো আজকে বেশ বিশ্বের আনাচে কানাচে থেকে এত আশেক রাসুলদের ঢল দেখা যেত না চিকার দিয়ে বলতে হবে টিকি না এখনো অসংখ্য ব্যক্তি আপনাদের বর্তমানে আপনাদের মুরব্বী মিয়া ভাইজান মুজাদ্দিদ মদ্দাসুল্লাহ আলী তার কাছে অসংখ্য মানুষ এখনো বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কারামতের কথা এখনো প্রকাশিত হয় বলেন আল্লাহর অলিদের কারামত কি পরে বন্ধ হয়ে যায় হ্যাঁ কথা বলেন বন্ধ হয়ে যায় আজকে আল্লাহর অলিদের মাজান নিয়ে ষড়যন্ত্র হচ্ছে কথা বলেন হচ্ছে কি হচ্ছে না আজকে আল্লাহর অলিদের দরবার ভেঙে ফেলা নিয়ে ষড়যন্ত্র হচ্ছে কথা বলেন কিছুদিন আগে বিশ্ব জাকের মঞ্জিলের একটা মসজিদের মাঝে মসজিদকে ভেঙে ফেলা হয়েছে কথা বলেন কথা বলেন আপনারা কি ঘুমায় গেছেন নাকি দিনের বেলা রাত্রে বেলা ওয়াজ করলে বলিস তারা ঘুমায় গেছেন কিনা দিনের বেলা কি ঘুমায় গেছেন নাকি এ আপনারা বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি রহমতুল্লাহ ফয়েজ নিতে এসেছেন ওনার ফয়েজ কিন্তু সাধারণ নয় তিনি এমন একজন ব্যক্তি বাংলাদেশে ভ্রমণ না করেও বাংলাদেশের আনাচে কানাচে থেকে আশেকদেরকে বিশ্ব জাকের মঞ্জিল হাজির করে ফেলেছে আজকে পদ্মা সেতু হয়েছে যখন পদ্মা সেতু হয় নাই যখন ঘন্টার পর ঘন্টা মানুষ ফেরিতে কাটাতে হতো সারা রাত ফেরিতে কাটাতে হতো তখনও বিশ্ব জাকের মন্দিরের জোয়ার কি কমে গিয়েছিল যখন এই পদ্মা সেতু আধুনিক বের হয় নাই বানানো হয় নাই তখনও কি বিশ্ব জাকের মন্দিরে মানুষের ঢল কি কম কম ছিল তাহলে আল্লাহর অলির রুহানি পাওয়ারে আমি বিভিন্ন জায়গায় মাহফিল করতে গেলে গিয়ে পঞ্চগড় যাই গিয়ে দেখি শেখানম খাজা বাবা ফরিদপুরের গোলামরা রয়েছে আমি যখন বাংলাদেশের শেষ প্রান্ত ওই সিলেটের গোজ মাফিল করতে যাই আমি কিছুদিন আগে মাফিল করতে গেলাম রাঙ্গামাটি গিয়ে স্পিড নদীতে দুই ঘন্টা জার্নি করে রাঙ্গামাটির লং লং গধু মাফিল করতে গেলাম গিয়ে দেখি সেখানেও বলে হুজুর আপনি তো আমাদের আমাদের বিশ্ব জাকের মন্দিরে অনেক আলেমদের সাথে চলাফেরা করেন আমি খাজা বাবার সৈনিক একটু যেরকম নামার হাবা বাংলাদেশের পঞ্চগড় থেকে শুরু করে বান্দরবন থেকে শুরু করে এমন কোন জেলা নাই আমি মুফতি শহীদুল্লাহ বাহাদুর ভ্রমণ করি নাই সেই জায়গায় গিয়ে দেখি মিলাত বিরোধী যদি কেউ থাকে পক্ষে কথা বলার মতো খাজা বাবা আশেকদেরকে খুঁজে পাওয়া যায় এবং ভবিষ্যতের সামনে খুঁজে পাওয়া যাবে কি যাবে না আরেকটু জোরে বলেন যাবে কি যাবে না আমি আপনাদেরকে বলবো আজকে একজন লোক আমরা আল্লাহর অলিদের রওজা শরীফ মাজার শরীফ লেখলে কিছু লোকদের এলার্জি খেজানি শুরু হয় কথা বলে না নাই আমরা সংগঠন কোন ব্যক্তির নাম ধরে আমরা কথা বলবো না তবে হক কথা বলা আমাদেরকে আল্লামা খাজা বাবা ফরিদপুরি আমাদের শিক্ষা দিয়ে গেছে আজকে আপনাদেরকে বলবো যারাই আজকে আমাদেরকে মাজার শরীফ লেখলে আমাদেরকে যারা অ্যালার্জি খেজানি তাদেরকে বলব আপনারা ইউটিউবে সার্চ দিবেন মাজার নবীর রওজাকে কবর বলতে হবে যে কোনো অলি আল্লাহ যত বড়ই হোক তার কবরকে কবরই বলতে হবে তো কবরকে যদি শুধু কবরই বলতে হয় মাজার বলা না যায় আমরা কোনো ব্যক্তি কোনো সংগঠনকে ছোটো করে কথা বলবো না আমার মোবাইলে একটা মাজারের নেম প্লেটের নাম আপনার ছবি দেখতে পাচ্ছেন সেখানে লেখা হয়েছে মাজার মোবারক বলেন মাজার আমরা মাজার শরীফ লেখলেই ওনাদের অ্যালার্জি খেত জানি টিকতে পারি না আর ওনাদের বড় হুজুরের সাইনবোর্ডে লেখা মাজার মোবারক বলেন মাজার শরীফের উপরে মোবারক এবার দেখেন কি হুজ্জাতুল্লাহ ফিল আরদি। ইমামুল আকবর হুজাতুল্লাহিফিল আর দি জমিনের বুকে আল্লাহর দলিল ওরে বাবা রে এটা যদি আমরা বিশ্ব অলির ব্যবহার করতাম তারা বলতে এটা তো শিরিক একটু জোরে কন্যা না উজুবিল্লা তারপরে লেখছে ইমামুল আকবর ওরে বাবারে রে উনার উপর আর কোন ইমামই নাই এটা কে মাওলানা কাশেম নানু তুবি কুদ্দিসা আজিজ মাওলানা কাশেম নানু যদি হয় মাজার পাকা উনার যদি হয় মাজার মোবারক বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি শাহজাল আমনি শাহ পরান রহমতুল্লাহ আলাই তাদের সানে মাজার মোবারক লেখলে কি কোনো অসুবিধা আছে যদি অসুবিধা থাকে নিজেদের হুজুরের বেলা বৈধ শাহজাল মনি বিশ্ব অলির অবৈধ একই মুখে দুই রকম ফতুয়া এটা কি আলেমের লক্ষণ হতে পারে একটু জোরে বলেন হতে পারে আজকে আপনারা দেখেন যারা মাজার ভাঙ্গাকে সোয়াবের কাজ বলেন কেউ গুরু বাসিনি কথা বলেন মাজার ভাঙারে সোয়াবের কাজ মনে করে কথা বলেন আছে না নাই আমরাই বিশ্ব বিশ্ব মন্দির এটা এমন একটা দরবার যেখানে কারো বিরুদ্ধে সমালোচনা শিক্ষা দেওয়া হয় না যেখানে বিশ্ব জাকের মঞ্জিলের এই ডাইসে যেখানে আলেমরা বক্তি দা দেয় এখানে গিবুত নিয়ে আলোচনা হয় না কোনো ব্যক্তির সংগঠনের এ বাবা কোন সংগঠন কোন ব্যক্তি কোন ব্যক্তির সমালোচনা আল্লামা শাহ সুফি খাজা বাবা ফরিদপুরি তার নসিহত শরীফের ভিতরে শিক্ষা দেয় নাই কথা বলেন না কেন ঠিক আমরা বলবো যারা নতুন ভাবে বিশ্ব জাকের মঞ্জিল সম্পর্কে জানতে চান তাসাউর উপরে আল্লামা শাহসুফি বিশ্ব জাকের মঞ্জিলের প্রতিষ্ঠাতা যিনি বিশ্ব জাকের মঞ্জিলে বিশ্রাম নিচ্ছেন কথা বলেন বিশ্ব জাকের মঞ্জিলে বিশ্রাম নিচ্ছেন এখান থেকে হাজার হাজার কোটি কোটি আশেকদেরকে পরিচালনা করছেন দিক নির্দেশনা দিচ্ছেন রূহানী তাওয়াজ্জুহ দিচ্ছেন তার তাসাউর উপরে যে লেকচারগুলো রয়েছে এগুলো একবার পড়লে তিনি যে তাসাউরের সমুদ্র ছিলেন কত বড় আর বিল্লা ছিলেন কত বড় উঁচ মাপের আল্লাহর অলি ছিলেন আল্লামা শাহ সুফি এনায়তপুরি রহমতুল্লাহ আলের সরাসরি ফায়াজ লাভ করেছেন তাতেই প্রমাণিত হয়ে যাবে শুধু নসিহত স্বরূপগুলো তাসাউপের পাঠগুলো পড়েন কথা বলেন অনেকে বলা হয় বিশ্ব জাকের মঞ্জিলে তাসাউপের চর্চা হয় না কেউ কিছু লোক আসেনি কথা বলেন কিছু লোক বলে কি বলে না আপনারা বলেন তাহাজুতের নামাজ বিশ্ব জাকের মঞ্জিলে আসে না নাই কিও তাহাজ্জুদের নামাজ আছে না নাই ই আল্লাহু ইয়া রহমানু বলে মানুষদের হৃদয়েন হৃদয়ে নারা দিয়ে তাহাজ্জুদের সময় এই ডাকার সিস্টেম বিশ্ব জাকের মঞ্জিলে যিনি সৃষ্টি করে দিয়ে গেছেন তিনি বিশ্ব জাকের মঞ্জিলে মাজার শরীফেও আছে কথা বলেন কিছুদিন আগে এক বেচারা বাউল গান একটা ইসলামী সঙ্গীত ইয়া আল্লাহু ইয়া রহমানু নিয়ে একটা সঙ্গীত পরিবেশন করেছে যা অসংখ্য মানুষের হৃদয়ে নাড়া দিয়েছে আমরা সে শিল্পীর নাম বলতে চাই না ইউটিউবে সার্চ দিলে দেখবেন অসংখ্য মানুষের হৃদয়ে খাজা বাবা ফরিদপুরি রহমতুল্লাহ লেখা এই কালাম অসংখ্য মানুষের হৃদয়ে নাড়া দিয়েছে কথা বলেন কথা বলেন ঠিক না অনেকে তো জানতোই না শিল্পী যখন সাক্ষাৎকার দিল যে এই বাণী আমার নিজের লেখা নয় আমার বাবা বিশ্ব জাকের মন্দিরের বাবা একজন খাদেম। আমার বাবা প্রতিদিন তাহার যদি তা বলতো আমার বাবা থেকে নকল করে আমি এটা রচনাগুলো একটু একটু আপডেট করে সাজিয়েছি কথা বলে হ্যাঁ কথা বলেন কথা বলেন ঠিক কিনা সম্মানিত হাজির মঞ্জিল সারা বিশ্বের এক অন্যতম সেরা আধ্যাত্মিক কেন্দ্রের একটি সন্দেহ আছে একটু জোরে বলেন সন্দেহ আছে বিশ্ব জাকের মঞ্জিল পৃথিবীর আধ্যাত্মিক যত কেন্দ্র আছে চার তরিকার ফয়জ বরকত যিনি নিয়ে কাজ শুরু করেছিলেন তিনি হচ্ছেন আল্লামা খাজা বাবা ফরিদপুরি আলাই কথা বলেন আমি এখানে স্টেজ পরিচালক আল্লামা মুফতি মাসুদুর রহমান হামিদি সাহেব রয়েছেন আমি তাকে বলতে চাই সামনে রেখে পিছনে বিশ্ব জাকের মঞ্জিলের এক ঝাঁক তরুণ উলামাই কেরাম রয়েছে তাদেরকে সামনে আমি রেখে বলতে চাই মিডিয়ার সামনে রেখে বলতে চাই আমাকে এক টাকা দিয়ে এখানে ভাড়া করে আনা হয় নাই আমি নিজে সকাল সাড়ে ছয়টা এসে বিশ্ব জাকের মঞ্জিল পর্যবেক্ষণ করে তারপরে আমি এখন মাইকে বারোটা সাথে আমি মাইক ধরেছি একটু জোরে কন্যা অন্তত যারা বিশ্ব জাকের মঞ্জিল নিয়ে যাদের অ্যালার্জি নিয়ে নিয়ে আছে আমার ঘন্টা ঘন্টা আমি তো সময় মতো অন্তত এক দুই দেখেছি আপনি অন্তত এক ঘন্টা সময় নিয়ে বিশ্ব বিশ্বজাকের মঞ্জিলে আসে কথা বলেন কথা বলেন ঠিক কিনা সম্মানিত হাজিরিন ওই যে মাজারের কথা বলছিলাম যেহেতু বিশ্ব জাকের মঞ্জিল একটা অন্যতম বৃহৎ বাংলাদেশের দরবার সেই জায়গা থেকে অন্যান্য দরবারের পক্ষেও কথা বলার দরকার আছে আছে না না নাই নাই কথা সম্মানিত আজকে যারা একদুল লোক বলে উঁচু মাজার থাকলে ঘুরিয়ে দাও কেও আছে না আছে না এরা নতুন করে এতদিন ইঁদুরের গর্তে লুকিয়েছিল এখন তৌহিদি জনতার নামে মাজার ভাঙা শুরু করেছে সর্বপ্রথম তারা গিয়েছিল শাহজালাল ইয়ামনির মাজারে দৈনিক ইত্তেফাক কালের সহ সবগুলি নিউজ দেখেন সর্বপ্রথম তারা গিয়েছিল শাহজালাল ইয়নির মাজার ভাঙার জন্য ডাকা থেকে এদের বড় হুজুরহ ফোন দিল শাহজালাল মাজারে আক্রমণ করলে আমাদের অস্তিত্ব থাকবে না কথা বলেন কথা বলেন ঠিক কিনা না এই কথা যখন শুনলো শাহজালাল ইয়ামনির মাজার বাদ দিয়ে এরপরের দিন রাতে চলে গেল শাহ পরানের মাজারে কথা বলেন ঠিক কি আজকে যারা তৌহিদ জনতার নাম দিয়ে মাজার বাঙার হেরিক লাগাচ্ছেন আপনাদেরকে বলবো একটা ইউটিউবের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি দেখেন ভিডিও দেখতে পাচ্ছেন আপনারা তিনটা কবর এক নম্বর কবর ইবনে তাইমিয়া দুই নম্বর কবর ইমাম ইবনু কাসির তিন নাম্বার কবর ইমাম ইবনু সালা তিনজন ব্যক্তির কবর আমরা তো ইটফাটকেল দিয়ে মাজার ফাঁকা করি আর ইবনে তাইমিয়ার কবরটা দেখেন মার্বেল স্পেন থেকে দিবিদেশ থেকে আনা মার্বেল পাথর দিয়ে খোদাই করা এখন আপনাদেরকে বলতে চাই আমরা যদি শাহজালাল ইয়ামনির মাজার আমরা যদি ইট দিয়ে ফাঁকা করছি এটা যদি শিরিক বেদাত হয় ইবনে তাইমিয়ার কবর যে স্পেনের দামি পাথর দিয়ে ফাঁকা করা ওটা কি শিরিক হবে না কথা বলেন এটা কি শিরিক হবে না ওরে বাবা রে শিরিক শিরিকটা শাহাদাল বেলা শিরিক মাজার খাজা বাবা ফরিদপুরির বেলা কিন্তু নিজেদের বেলা শিরিক খুঁজে পায় না কিছু এমন চোখ অন্ধ ব্যক্তি আছে না নাই চোখের পাওয়ার কমে গেলে কচু খান তারপরে আগে নিজেদের বড় হুজুরের তোমহাজারগুলো আগে দেখেন কথা কোন ঠিক কিনা সম্মানিত হাজিরিন এক মিনিটে আপনাদেরকে শুধু একটা হাদিসের ব্যাখ্যা দিয়ে আমি আজকের আমার আলোচনা শেষ করছি সম্মানিত হাজিরিন আমাদের কিছু ভাইরা ইদানিং বলে থাকে সহী মুসলিমের নয়শো উনসত্তর নম্বর হাদিস এসেছে নবী বলেছেন আলী মদিনার ওই যে উসু যত কবরগুলো দেখতেছ সব কবরগুলো ভেঙে ফেলো আর আমাদের কিছু ভাইরা অ্যালার্জি কা শুরু হয়ে গেছে এ হাদিস দিয়ে বলে যত উসু কবর আছে সব ভেঙে ফেলতে হবে আর কেন না হযরত আলী উঁচু কবর ভেঙে ফেলেছে আমরা তাদেরকে এক নাম্বার প্রশ্ন করতে চাই হজরত আলী যদি কোন बुजुर्ग সাহাবীর মাজার ভেঙে ফেলে কোন बुजुर्ग সাহাবীর মাজারটা আলী ভেঙে ফেলেছে আমরা সেই তালিকাটা জানতে চাই কথা বলেন কথা বলেন ঠিক কিনা তোমরা হজরত আলির রেফারেন্স দিচ্ছ হজরত আলীর মাজারি স্বয়ং পাকা এখন দুনিয়াতে আস তোমরা সহি মুসলিমের কিতাব থেকে দলিল দিচ্ছ ইমাম মুসলিমের মাজারি এখনো পাকা যার কিতাব থেকে দলিল দিলা উনার মাজারি ফাঁকা যে মাওলা আলি থেকে হাদিস দিলা মাওলা আলীর মাজারি ফাঁকা একটু শুরু করেন মার হাবা বাঘফারি সুর তো সুরি করে কিছু চিহ্ন রেখে যায় কি বাবা চিহ্ন রাখি কি রাখে না এবার দেখেন এই হাদিসের ব্যাখ্যা কি কাদের মাজা কাজের কবরগুলো ভেঙে ফেলেছে অন্য রবায়ত সহিবুখারিফ আঠারোশ আটষট্টি নম্বর হাদিস এসেছে হজরত আনাস বলে অন্যান্য সাহাবিরা বলে ফামার আর বিকুবুর মুশ্রিকিনা ফানবী সাদ আমান্যবি যে কবরগুলো গুড়িয়ে দিতে আদেশ করেছিলেন সেই কবরগুলো হচ্ছে বি কবুরিল মুশ্রিকিন কবর মুশ্রিকদের কবর মুশ্রেকদের কবর অতএব মুশ্রেকদের কবর ভাঙার হাদিস ইহুদি নাসারাদের কবর ভাঙার হাদিস যারা এনে আল্লাহর অলিদের মাজারে সেটিং করতে চায় তারা হলো এই যুগের এজিদের রুহানি সন্তান তারা হলো আহলে বাইত অলি আল্লাহর দুশ্মন কথা বলেন ঠিক কিনা হাদিস হলো মুশ্রেকদের ইহুদি নাসারাদের কবর ভাঙার হাদিস লাগাই দিছে অলি আল্লাহর কবর ভাঙার হাদিসে একটু জোরে কন্যা না এবার আসেন এই হাদিসের ব্যাখ্যা আজ থেকে 650 বছর আগের ইমাম ইমাম ইবনে হাজার আসকালানী বুখারীর ব্যাখ্যা গ্রন্থ বারি বারী প্রথম খন্ড পঁচিশ পৃষ্ঠার ভিতরে বলে কয়লা বায়দা বিউ। আল্লামা কাজী নাসিরউদ্দিন বাইজাবী বলেন তিনি কি বলেন ওই যে কবরগুলো ভাঙা হয়েছে কোন কবর আল্লামা কাজী নাসিরউদ্দিন বাইজাবী বলেন লম্মা কানাতিল ইয়াহুদু ওয়ান নাসারা ইশদুনা লিকুবুরিল анবিয়াই তাযীমান ওই ইহুদি নাসারারা তাদের পুরুষ আমাদের কবরকে দিত তারপরে কি করতুন কেবলা বানায় নামাজ পড়ত তারপরে কি করতাক আউসাহান তারা দেবদেবীর মতো কবরকে তাদের পূর্বপুরুষের কবরকে পূজা করা শুরু করতো লাহম আমান্নবী তাদের কবি সম্পাদ করেছেন তারপরে আমানা মানা আল মুসলিমিনা আর মুসলমানদেরকে এটা করতে নিষেধ করেছেন আর এই কারণে হজরত আলীকে সব ইহুদিন আসারাদের উঁচু কবর ভেঙে দিতে আদেশ করেছেন এই ব্যাখ্যা থেকে স্পষ্ট বোঝা যায় আল্লামা খাজা বাবা ফরিদপুরি রহমতুল্লাহ আলের মাজার যে আমরা প্রতিষ্ঠা করেছি এটা শরীয়ত সম্মত কথা বলেন ঠিক কিনা আরেকটু জোরে বলেন না ঠিক কিনা ফতুয়ায় স্বামীতে এসেছে বুজুর্গ ব্যক্তি যদি অধিক তাকুয়াবান হয় সৈয়দ বংশের হয় আল্লাহর অলি হক তাদের মাজার বানানো মুস্তাহাব তাদের মাজার বানাতে কোনো অসুবিধা নাই একটু জোরে বলেন না মার হাবা এজন্য আবার যত্র তত্র মাজার বানানো যাবে না বিশ্ব জাকের মঞ্জিলে দূর দূরান্ত থেকে যারা এসেছেন আমি একজন মুসাফির হিসাবে সফররত আছি আপনাদেরকে বলবো ইখলাসের সাথে আল্লাহর অলি দামান ধরেন আল্লাহর অলিরা মরে নাম আল্লাহর অলিরা অমর তাদের রুহানি ক্ষমতা সত্তর গুণে এখনো পাওয়ার ভুল অতএব আল্লাহ রুহানি বিশ্ব জাকের মঞ্জিল থেকে আমরা সবাই যাব একটু জোরে বলেন ইনশাআল্লাহ বিশ্ব জাকের মঞ্জিল নিয়ে